মাইলস্টোন স্কুলে বিমান বিধ্বস্তের ঘটনায় আহত নিহতদের স্বরণে দেবিদ্বারে বিএনপির দোয়া ও মিলাদ আয়োজন। ঢাকার উত্তরায় মাইলস্টোন স্কুলে বিমান বিধ্বস্তের ঘটনায় নিহতদের আত্মার মাগফেরাত ও আহতদের সুস্থতা কামনায় কেন্দ্রীয় বিএনপির সদস্য ও বেলজিয়াম বিএনপির সভাপতি মোহাম্মদ সাইদুর রহমান লিটন ফোরাম কর্তৃক দেবিদ্বারে দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বাইশে জুলাই পৌরসভা বারেরা ফুলগাছেতলায় দোয়া মাহফিলটি অনুষ্ঠিত হয়েছে। পোল্যান্ড বিএনপির যুগ্ম আহ্বায়ক আবু কাউসার ও দেবিদ্বার উপজেলা বিএনপির আহ্বায়ক সদস্য আবু তাহের মজুমদারের সার্বিক তত্ত্বাবধানে ও পৌর যুবদল নেতা সাইফুল ইসলাম শফিউল্লাহ কন্ট্রাক্টরের উদ্যোগে আয়োজিত হয় দোয়া মাহফিলটি। মিলাদে উপস্থিত ছিলেন দেবিদ্বার উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য ইউসুফ মিয়া মেম্বার, উপজেলা কৃষক দল নেতা কবি মিজানুর রহমান মামুন, বিএনপি নেতা তুহিন খন্দকার, মনিরুল ইসলাম সরকার, পৌর বিএনপি নেতা জাহাঙ্গীর আলম সরকার, দেবিদ্বার উপজেলা স্বেচ্ছাসেবক দল নেতা নাজমুল হাসান রুবেল, উপজেলা যুবদল নেতা শাহিন, এম এ বাশার, সোহেল রানা, ইকবাল হোসেন, বাসির মিয়া, দেবিদ্বার পৌর যুবদল নেতা ডাক্তার আশিকুর রহমান ইমন, আবু সায়েম, ছাত্রদল নেতা আলাউদ্দিন সহ বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দরা।